দর্শক, খবর পটুয়াখালীর ফেসবুক পেজে স্বাগতম। ঈদের একদিন আগে আমাদের পটুয়াখালী শহরের খুবই বেদনাদায়ক একটি ঘটনা, সেটা হচ্ছে আতশবাজি ফুটাতে গিয়ে একটি শিশুর অকাল মৃত্যু ঘটেছে। আমরা পটুয়াখালীর মুন্সেফপাড়ার যে উকিল বাড়ি রয়েছে, এখানে একজন ভাড়াটিয়ার পরিবার, আমরা যতদূর শুনেছি যে এটা হচ্ছে স্মোকের মাধ্যমে যে আতশবাজি, যে ম্যাচের খোসা ম্যাচের মাধ্যমে যে আতশবাজিটি করা হয়, সেটা ফুটাতে গিয়ে শ্বাসনালীতে লেগে সে অতিরিক্ত রক্তক্ষরণের কারণে এই শিশুটির মৃত্যু হয়েছে। আমরা এখন রয়েছি সেই শিশুটির পরিবার যে বাসা রয়েছে সেখানে। আমরা দেখতে পাচ্ছি এখন গোসল করানোর জন্য যিনি ব্যবস্থা করেছে, তার একটু সামনেই দেখো, গোসল করানোর জন্য নেওয়া হচ্ছে এই সন্ধ্যা। না, একটু সামনে এসে, সামনে এসো। না না, সমস্যা নেই, বেশি না, না একটু এদিকে এই লোক, ওদিকেই তো, ওদিকে না। আচ্ছা, কি ঘটনাটা ঘটছে একটু যদি বলতেন আর বিষয়টা। হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এই মুন্সিপাড়ার ইমাম সাহেব। এই ছেলেটা হলো মনির হোসেনের ছেলে, আমাদের এলাকায় মেহমান হিসেবে ভাড়াটিয়া হিসেবে থাকে। এই ছেলেটা বয়স আট বছর বয়স, এই ছেলেটার বয়স আট বছর।
এর লেগে কইছিলাম হ্যাঁ একটু সামনে হোক। হ্যাঁ বলেন। ও
এই ছেলেটা আসরের পূর্বে আমি যখন আসি মসজিদে, এই ছেলেটাকে আমি সালাম দিছি। ছেলেটা আমার সালামের জবাব দিয়া আমি বললাম, বাবা তুমি কেমন আছো? তখন বললো, হুজুর আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রেখেছে। তারপরে এই কিছু ছেলে পান এরা আতশবাজি ফুটাচ্ছে, আমি নিষেধ করছি, নিষেধ তার উপেক্ষা করে আবার ফুটাচ্ছে। মাগরিবের পরে এশারের আগে এক মুহূর্তে তারপর শুনি যে ছেলেটা দুনিয়ার জমিনে নাই।
ধরো, এটা ধরো।
এই
আচ্ছা, হ্যাঁ, এই আতশবাজিটা কি ধরনের ছিল সেটা একটু বলতেন যদি আপনি।
এটা আমি শুনছি নাকি টিনের না কাছের এই জাতীয় ছিল। ফোটার আগে এই ছেলেটা যখন ই করতেছে, আগুন ধরাচ্ছে, তখন এই আতশবাজিটা ফুটে ওর ফুসফুসে।
আট বছর বয়স।
মাদ্রাসায় পড়তো, মাদ্রাসা নূর।
পরে
পরে এই ছেলেটা এই ই করতে গিয়ে, ওইটা ফুটাতে গিয়ে ওটা ওর যখন এটা চতুর্দিকে না গিয়ে সরাসরি ওর ফুসফুসে গলা আঘাত করেছে, তার রক্তক্ষরণ হয়ে ও দুনিয়ার জমি থেকে ছটফট করতে করতে মসজিদের সামনে গিয়ে আমাদের এই মসজিদের সম্মানিত সভাপতি সাহেব অ্যাডভোকেট নাজমুল ভাইয়ের এই তার ছেলের কবরের পাশে বিয়ে, ওই ছেলে ওই নিয়ে এসে হামাগুড়ি দিয়ে পড়েছে, তারপর বাসার পাশে গিয়ে এই জায়গায় এসে সে ইন্তেকাল করছে।
আচ্ছা, আমরা বের একটু বের হই।
হাসপাতাল নিতে পারছিলেন?
হাসপাতাল নিচে তখন তো ওর পরাণ ছিল না।
আচ্ছা, এই পেশে একটু এই পেশে।
পরে করবে আনে, এখন গোসলটা করাইলো। আসেন ভাই, আপনারা সবাই আসেন এখন।
হ্যাঁ, গোসলটা করে নাও।
রায়হান ভাই।
সকাল এগারোটায়।
দর্শক, আমরা যেটা জানাচ্ছিলাম আপনাদেরকে যে আসলে এই মর্মান্তিক ঘটনাটা আসলে একটু সচেতন করার জন্য আপনার যে সন্তানরা তারা কিন্তু নিমেষেই কিন্তু আতশবাজি ফুটাচ্ছে। হ্যাঁ, এই আসলে আতশবাজি ফুটানো কতটা মারাত্মক সেটা আপনাদেরকে আমি দেখানোর বোঝানোর চেষ্টা করছিলাম। এই যে শিশুটি, এটা দশ বছরের শিশু, একটি স্কুল পড়ুয়া শিশুর পরিবারের কাছে কতটা কষ্ট হচ্ছে এটা আসলে বোঝার মতো নয়। এই গোসল করানো হচ্ছে এবং আগামীকাল ঈদের নামাজের পরে বায়তুল মুকাররমে এই জানাজা নামাজ, বায়তুল্লাহ মানে বায়তুল্লাহ মানে জানাজা নামাজ অনুষ্ঠিত হবে।
এ মনির ভাই নিয়ে আসুক, মনির ভাই নিয়ে আসুক। এটা বাবা, বাবা ছেলের বাবা।
এই যে প্রশাসন বা করে কি এগুলো ব্যস্ত বা দেয় কি
প্রশাসন কি করবে ভাই?
একটু ভাই একটু কিছু বলেন।
এটা আবার আনন্দে ফুটাইতে গেছে, এটার জন্য দায়ী হয়েছে গার্ডিয়ান।
কিসমত কা কিসমত কা প্রশাসনের
বলছি না,
এটা আসলে খুবই দুঃখজনক একটি ঘটনা। দর্শক যারা এই মুহূর্তে যুক্ত রয়েছেন, আপনাদেরকে সচেতন করার জন্য আমরা জানাচ্ছিলাম যে এই ঘটনাটি যেটা ঘটেছে সেটা হচ্ছে আতশবাজি ফুটাতে গিয়ে হ্যাঁ একটু শিশুর অকাল মৃত্যু ঘটেছে এবং এটা হচ্ছে আমাদের পটুয়াখালীর মুন্সেফ পাড়ায় উকিল বাড়ির এখানে একটা বড়।
নজর ভাই আমি বলেন,
এর কি হয়েছে একটু বলেন তো?
এই ছেলে এই ছেলে যে তারাবি পড়ছে এক মাস, আমাদের মতো ছেলেরা কলম এখন পর্যন্ত তারাবি পড়তে গেলে পা ব্যথায় বই যায়, ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে।
হুম, হ্যাঁ,
এই ছেলে আতশবাজি ফুটাইতে যে এরকম হয়েছে, এটা কি?
এইটা ঢুকছে নাকি?
এইটা ঢুকছে।
কোনটা ঢুকছে?
আচ্ছা ভাই বলেন।
কোনটা কোনটা ঢুকছে?
হ্যাঁ,
টিনের আরো কাজ ভাঙে টানতে
এই দেখছে।
আচ্ছা ভাই বলেন। হ্যাঁ, কি করছে বলেন ভাইয়া।
তারপর
বড় বোন মনে
ভাইয়া কন, আপনি একটু বলেন সচেতন হওয়ার জন্য।
এরপর এরপর আমরা আর কিছু জানি না যে ও আতশবাজি নিজে ফুটাইতে গেছে না আরেকজন কি করছে। ওটা মনে হয় ওই
রাসেল ভাই, রাসেল ভাই একটু বলেন তো কি ঘটনা আপনি যে শুনছেন।
আমি স্পটে ছিলাম না।
আচ্ছা স্পটে না, এখন কি শুনছেন এবং হ্যাঁ,
কি শুনছেন আসলে? ওরা কয় ভাই বোন এটা জানেন?
আর দুই বোন এক ভাই। ওর বাবা ব্যবসা করে নিউ মার্কেট, মাছের আড়তের ব্যবসা করে।
দুই বোন এক ভাই।
ওই ওই কি একা?
ওই একা, ছেলে একা।
আহ, না, দুই বোন এক ভাই। আহ, ও হলো মেজো, বড় বোন, তারপরে ও মেজো, এরপরে আর এক বোন ছোট।
তাদের বাসা বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
বাসা বাড়ি হইলে ইটবাড়িয়া ইউনিয়ন,
এই হলে বাসা আপনার এখন মুন্সেপাড়া, আর ওর ওদের বাড়ির শিয়ালি,
হ্যাঁ,
ইটবাড়িয়া, ইটবাড়িয়া ইউনিয়ন।
ইটবেড়িয়া পুকুর।
ওইটা হচ্ছে পুকুর জানা না, ওইটা ওই কীভাবে ওই সাইডে যে বাজারটা, ওই
আফজাল বাড়ি এরিয়ার,
হ্যাঁ,
হ্যাঁ, ওটা বলে ই বাজার বলে, কি ভুলে গেলাম আমি,
ওই এরিয়ারই।
আচ্ছা ঠিক আছে। দর্শক খেজুরতলা।
খেজুরতলা বাজার, খেজুরতলা বাজার।
দর্শক আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম যে পটুয়াখালী মুন্সেফপাড়ার একটি ঘটনা। এই ঈদকে উদযাপন করতে গিয়ে আতশবাজি ফুটাতে গিয়ে দশ বছরের একজন ছাত্র, হ্যাঁ, তিনি কিন্তু নিহত হয়েছেন। এবং আপনাদেরকে যদি আমরা সার্বিকভাবে আবার পুনরায় বৃত্তি করি তাহলে বলতে গেলে যে ঘটনাটা ঘটেছে সন্ধ্যার মাগরিবের পর থেকে এশার নামাজের আগ পর্যন্ত এখানের একটি যে মুন্সেফপাড়া রয়েছে, এখানে তারা আমরা যে হাতে বানানো যে আতশবাজি ফুটানো হয় সেই আতশবাজি ফুটাতে গিয়ে শ্বাসনালীতে লেগে সে এই ঘটনাটি ঘটেছে এবং অতিরিক্ত রক্তক্ষরণ এবং শ্বাস না করতে পারায় এই শিশুটি কিন্তু বাঁচতে পারেনি। স্থানীয়রা দ্রুত সময়ের ভিতরে তাদেরকে হাসপাতালে নিয়ে গেলেও কর্তব্যরত চিকিৎসক তাদেরকে কিন্তু কোনো মানে সেবা দিতে পারেনি। কারণ হচ্ছে কি এত জরুরি মুহূর্তে গিয়েছে এবং এই যে শ্বাসনালীতে এই যে আতশবাজির যে ইকুইপমেন্ট ছিল, যে কাচের গুঁড়া বা ম্যাচের আগুন ম্যাচ টিনের যে পাথ কোটা, এগুলোর কারণে কিন্তু এই দুর্ঘটনা ঘটেছে। আমরা দেখতে পাচ্ছি যে সেই ছেলেটাকে গোসল করানো হচ্ছে এবং আগামীকাল বাইতুল মানে আগামীকাল ঈদের নামাজের পরে কিন্তু এই জানাজা নামাজ অনুষ্ঠিত হবে। ঈদের একদিন আগে পটুয়াখালীতে এরকম একটি শোক আসলে সহ্য করার মতো নয়। পরিবারটির কাছে তারা খুবই, পরিবারটি যে কখনো চিন্তা করতে পারেনি, সেই পরিবারটি কিন্তু খুবই ব্যথিত হয়েছে, ব্যথিত এবং কান্নাকাটি চলছে। আসলে আপনারা আপনাদেরকে খবর পটুয়াখালীর মাধ্যমে জানাতে চাই যে আপনার সন্তানরা কিন্তু এই নিমিষেই কিন্তু আপনাদের যে কোনো দোকান যে নিজস্বভাবে তারা কিন্তু আতশবাজি করে থাকে এবং এই আতশবাজি যে কতটা ভয়ঙ্কর সেটা কিন্তু আজকে পটুয়াখালীর মানুষ সেটা কিন্তু দেখতে পাচ্ছে যে এই সামান্য আতশবাজিতে কত বড় দুর্ঘটনা ঘটেছে। এখানে আমরা এখানের স্থানীয় মানুষরা তারা আসছে, আসলে কারো ভাষা নেই বলার মতো। একজন দশ বছরের একটি ছেলে, সেখানে তার এরকম একটি দুর্ঘটনার শিকার হয়েছে, যেখানে আতশবাজি। আমরা এই আজকে সহ বিভিন্ন দিবসে কিন্তু আমরা দেখি যে আতশবাজির মাধ্যমে তারা কিন্তু এই এই আতশবাজির মাধ্যমে উদযাপন করে খুব সহজে, বাবা মায়ের সামনে বা যে কোনো দোকান থেকে তারা কিন্তু সহজে কিনে থাকে এই আতশবাজিগুলো। আমাদের এখনই কিন্তু সচেতন হওয়া দরকার এই আতশবাজি বা বিভিন্ন যে বারুদ জাতীয় যে সকল মালামাল বা যে সকল মানুষ উদযাপন করে থাকে। দর্শক, এই ছিল খবর পটুয়াখালীর মাধ্যমে মুন্সেফপাড়া থেকে এটি সর্বশেষ সংবাদ। খুবই কষ্ট হচ্ছে আমাদের, আসলে প্রতিবেশী সহ সবার খারাপ লাগতেছে ঈদের একদিন আগ মুহূর্তে ঈদকে উদযাপন করতে গিয়ে এরকম একটি দুর্ঘটনার শিকার, যা আসলে বলার ভাষা নেই। আপনারা সবাই এই ছেলেটার জন্য দোয়া করবেন এবং পরিবারটির জন্য দোয়া করবেন, পরিবারটির যেন এই শোক সইতে পারে।